রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালে চাঞ্চল্যকর লালচাঁদ ওরফে সোহাগ হত্যার ঘটনার অন্যতম আসামি রিজওয়ান উদ্দিন ওরফে অভিকে গ্রেপ্তার করেছে Police. মঙ্গলবার রাতে পটুয়াখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় এই পর্যন্ত ৯ জন আসামিকে গ্রেপ্তার করা হলো। ঘটনার সাথে জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছে Police. মঙ্গলবার DMP মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন DMP কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী।
তথা দেশবাসীকে জানাতে চাই, গত ৯ জুলাই ২০২৫ তারিখ বিকেল আনুমানিক ৫টা ৪০ ঘটিকার সময় রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের ৩ নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপর কতিপয় দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে লাল চাঁদ ওরফে সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে নৃশংসভাবে হত্যা করে।
তিনি বলেন,
এই অবস্থায় চকবাজার থানা Police ফাঁড়ি in charge sub inspector Sarwar ঘটনাস্থল থেকে সন্দিগ্ধ মাহমুদুল হাসান মহিন এবং ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকা থেকে রবিন নামে অপর একজনকে গ্রেপ্তার করে। পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও ৭ জনকে গ্রেপ্তার করা হয়। মোট গ্রেপ্তারের সংখ্যা ৯। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রিজওয়ান উদ্দিন অভি, বাবার নাম মনোরঞ্জন বসু, মাতার নাম বিউটি দেব মিলা এবং সে একজন ধর্মান্তরিত মুসলিম। এই ঘটনায় পাথর নিক্ষেপকারী ২ জন সহ মোট ৯ জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।